নমস্কার বন্ধুরা, Swapna Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ স্বাদের পনির বানিয়েছি। তো পনির কিভাবে বানাবো সেটাই দেখাবো। পনির কেটে নিয়েছি ছোট ছোট করে, আর টমেটো কেটে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আদা আমি কুড়িয়ে রেখেছিলাম সেটাই আমি এখানে ভেজে নেব। দিয়ে বেশ কিছুটা টমেটো দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর এখানে দুটো পাকা লঙ্কা দিলাম, 4-5টা ছোটো এলাচ দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে আঁচ কমিয়েই টমেটোটা কষিয়ে নিতে হবে। আর খুব বেশি মশলা এখানে দেব না, আর খুব তেলও কম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা আমি তেল দিয়েছি, কত কম। আর এখানে এত গরমে কিছুই খেতে ভালো লাগছে না, যেন হালকা পাতলা খাবারটাই খেতে ভালো লাগছে। আর পনিরটা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটা আমি ভাজিনি। এই টমেটোটা গলে গেলে, কষানো হয়ে গেলে তার উপরে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরে, সামান্য একটু হলুদ দিয়ে আবার আমি এটা কষিয়ে নেব। তো আঁচ কমিয়ে প্রায় আমি 10 মিনিট ধরে এটা কষিয়েছি, কারণ তেল কম আর পনিরও ভাজিনি, এটা ভালো করে কষিয়েই নিতে হবে। পনিরে যে জলটা ছাড়ে ওই জলেই কষিয়ে নিতে হবে আঁচ কমিয়ে। তো বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। আর এখানে ফুটে গেলে আমি দিয়ে দিলাম 1 চামচ সুগার ফ্রি গুঁড়ো, আর দিয়ে দিলাম মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম, আর দারচিনির গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে দিলাম। এটা যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবে। আর এখানে 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম, তো যাতে কালারটা সুন্দর আসে। তো এবার আমার হয়ে গিয়েছে, এরপরে আমি বাটিতে ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করা অনুরোধ রইল। এরপরে আমি একটু এখানে ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম, আর এখানে চিলি ফ্লেক্স একটু ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো একবার বন্ধুরা।